रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
দাদা দাদা তোমার ফোন এসছে।
আমার ফোন এসছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবো। ভাই ভাই তোমার ফোনটা। আরে ভাই শোনো শোনো শোনো, ফোনটা দেখি। তোমার ফোনে আমার ছবি এলে কি করে?
তুমি ইউটিউবে রিলস বানাও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার খুব বড় ফ্যান গো, তাই তোমার ফটো আমার ডিবিতে লাগিয়ে রেখেছি।
ও ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে। আমি তো রিলস বানাই না, ভিডিও বানাই না, তাহলে ফোনটা দিকে আছে কি?
इसकी माँ का भोला चेहरा।
এ বোকাচোদা চোর, দাঁড়া, চোর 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 চোর।
<laughs> No, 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 no.